পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে যথেষ্ট আতঙ্কিত সেখানকার ফেরিওয়ালা। তাদেরকে ক্রমাগত শারীরিক নিগ্রহের শিকার হতে হচ্ছে বলে অভিযোগ। বিশেষ করে সংখ্যালঘু ফেরিওয়ালা গিয়ে পড়েছেন বিপদে। সেখানে তাদের ক্রমাগত বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে, এমনকি তাদের ধর্ম টেনে গালাগালি ও অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে বলে অভিযোগ। এদিকে এই ঘটনায় ক্রমাগত চাপে পড়ছেন ফেরিওয়ালা। ফেরিওয়ালাদের এই অবস্থার জন্য উৎকণ্ঠিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইসব বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আজ কলকাতার উৎকল ভবনে গিয়ে ওড়িশা রাজ্য সরকারের নিযুক্ত সেকশন অফিসারের সঙ্গে দেখা করলেন রাজ্যের বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝিকে একটি চিঠিও দিয়েছেন তিনি। অনভিপ্রেত ঘটনা যাতে না ঘটে তা সুনিশ্চিত করবার আবেশ জানিয়েছেন। বিশেষ করে সেখানে কাজ করা সাধারণ মানুষের নিরাপত্তা, শান্তিপূর্ণভাবে বসবাস, সবকিছুর দায়িত্ব পালন করুক ওড়িশা সরকার এবং একই সঙ্গে রাজ্য সরকারের তরফ থেকেও দেওয়া হোক আশ্বাস। এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করে মুখ্যমন্ত্রীকেও একটি চিঠি দিয়েছেন নওশাদ সিদ্দিকী। সেই সঙ্গে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সাধারণ মানুষের সুরাহার জন্য হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিফোন নম্বর চালু করবার আবেদন জানানো হয়েছে।
বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের ওপরে একটা অত্যাচার নেমে আসছে। যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি বলে দেখিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মারধর করা হচ্ছে। আধার কার্ড দেখানোর পরেও কান ধরে ওঠবোস, মারধর, গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে ওখানকার যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে। এর ফলে বাংলাতেও একটা বিশৃঙ্খলা হতে পারে, কারণ এটা ডেটাটা আমি দিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গল থেকে 31 লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় 1.5 কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে। উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। আমাদের যেমন লোকজন উড়িষ্যায় গিয়ে কাজ করে রুজি হচ্ছে, উড়িষ্যার মানুষও আমাদের বাংলাতে কাজ করছে। তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যা সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে, সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যা সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক। বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপরে যে অত্যাচার নেমে আসছে বন্ধ করা হোক, আর যারা এই ধরনের বিশৃঙ্খলা করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এই মর্মে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপুটেশন দিয়ে গেলাম। আজকে জাস্ট আমি একা এসেছি, সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম। যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন, এই উৎকল ভবনের সামনে আমরা বসবো, অফিসারদের কাউকে বেরোতেও দেবো না, ঢুকতেও দেবো না, যদি এটা চলতে থাকে। আর একটা কথা, ওটা কোনোভাবেই আমি চাই না, আমি করবও না বা করার পক্ষ না, কিন্তু এটাও মনে করিয়ে দিয়ে এসেছি সেক্টর অফিসারকে, যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন রুজি রুটির সাথে যুক্ত আছে, তারাও কোনো রকমভাবে ডিস্টার্ব হোক, আমরাও যেমন চাইবো না, ঠিক একইভাবে উড়িষ্যার সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানকার নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে। যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা, বাংলার পুলিশ দেবে, ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে, উড়িষ্যার পুলিশকে নিতে হবে।